ওই 500 টাকা দিয়ে দেন।
হ্যাঁ, আর কথা বলেন, আগান আগান
চলেন চলেন চলেন, আর কথা কইেন না,
আমার কাছে তো কয় লাভ নাই,
আগান না,
আর কথা কইেন না।
তাহলে মামা তাহলে টাকা নেন।
কি করবেন না ভাই, আসলে আপনি আমার ছোট
তাহলে
আমি মাঝে কিছু
বানান, আমার অনেক না, আমার চলে গেলে কিছু কর না, আমার ছোট বানান কে এরকম, আমি তো কিছু বুঝি না।
আল্লাহ লেয় নাই, তাহলে আমরা চলে যাব না, নো কিছু কেন, তাহলে জীবনে এটা রাখো, স্মৃতি করে রাখো যে দিয়া 500।
500 টাকার জন্য কে গরু
না না আপনারা, না না আপনারা
1000 টাকার জন্য এত মোলামুলি করেন না। দাদা ভাই কইছে আর কোন কথা আছে, আর যদি জীবনে আবার আসে সেদিন পায়।
আচ্ছা
খুশি
খুশি আপনি হাসেন না, এদিকে আইন।
একটা কথা বলি, হ্যাঁ
খুশি
না এবার একটু
আলহামদুলিল্লাহ খুশি।
1000 টাকা কম দিলেন, 1000 টাকা
হাসেন।
না খুশি হন, এখন একটা কথা খুশি হন,
কম দিলেন, আর লেগে
এখন
এখন খুশি হন, সাংবাদিকরা
না 1000 টাকা কম দিলেন শান করতে, তাহলে গরু আমি এত সময় নদীর ধরে রাখবো।
আচ্ছা এখন খুশি তো নাকি? এই যে আপনাদের
হ্যাঁ
আচ্ছা যা হয়েছে
ভিডিও করে রাখতেছে।
আলহামদুলিল্লাহ যান।
আলহামদুলিল্লাহ।
খুশি হন ভাই, দাদা আমার পরে না। এখন একটা কথা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। ফাইনালি আমি আমার গরুটা কিনেই ফেললাম। গতকাল রাতে 13 তারিখ গরুটা কিনা হয়েছে আমার, অ্যান্ড আজকে হচ্ছে 14 তারিখ। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন গরুর দাম কি বা কি, সব কিছু আপনাদের বলবো আজকে। তার আগে আপনারা হাটের শুরুটা দেখে আসেন কীভাবে গরুটা কিনলাম, সব কিছু আপনার যতটুকু পারছি ক্যাপচার করছি। তো 21, 22, 23 এবার বরাবরের মতো 24 সালের ভিডিও চলে আসলো। সো দেখতে থাকেন ফুল ভিডিওটা, ইনশাল্লাহ ভালো লাগবে।
আমার মানে আমি পাচ্ছি না। ওনে বসিস কে সেলিম মামা, তুই খাড়া থাক, চুপ করে খাড়া থাক, তুই দিবি নি না দিলি।
হুম।
1000 টাকার জন্য এত মোলামুলি করেন না। দাদা ভাই কইছে আর কোন কথা আছে, আর যদি জীবনে আবার আসে সেদিন পায়।
আচ্ছা
না না
আর কথা কইেন না
ভাই, 23,000 দেবেন তো। দাদা ভাই ভালো একটা কথা বলি, আরো 1000 টাকা দেবেন, আর ওইখান থেকে যাওয়ার পরে আপনারা আমি যা খাওয়াই সেটা আমি খাওয়াবো না, আর আপনি আমার কি খাওয়াবেন আর না খাওয়াবেন সেটি খাওয়াবেন। 1000 টাকা দেবেন না, না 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 দিবেন না, এরকম করেন না।
না, আর দিতাম না। আর
না না না, আর কথা বলেন না, কথা সবার ইজ্জত থাকুক, আপনার ইজ্জত রাখুক।
আমার দাদা ভাই ভালো না, মেলা কথা পা দিয়েছে, আমি মেলা টাকা দিয়েছি, দেবেন না দেবেন না।
হ্যাঁ, এই যে রাবারটা কই, রাবারটা কই? এই যে এই যে এই যে রাবার দেই, রাবার আরো আছে নি,
আমার এর 1000 টাকা মনে করেন যে এর
রাবার আছে, রাবার দেওয়া যাবে, সমস্যা নেই।
দেই রাবার দিতেছি, আপনার কতটি লাগলে দিয়ে দেই,
না অতটি না, আমি
আপনার বান্ডিল মানবেন।
দেই রাবার আছে কিনা আমি একটু দিয়ে দিই।
আছে
ওর বেশি এলাকে না দিলে পরে জোর করে নেবেন না, ওর বেশি হলে
না না না, শাহিন ভাই আপনি কিন্তু ভালো মানুষ, শাহিন ভাই আপনার স্মৃতি হিসাবে রাখি, আমার ছেলের স্মৃতি হিসাবে রাখি।
না না না, আমি আমি আপনি আপনি উঠছেন, আমি ওই জন্য আমি কিচ্ছু বলি নাই ভাই।
আমাদের বিগত 3 বছরের গরুর স্মৃতি আছে, আপনারটাও থাকবে।
এই ধরো মামা, তোমাকে রাবার এই লাগলে না,
যা বলছে ভাই, বলছে আমি মাঝখান দিয়ে এটা বলে দিছি, মনে কষ্ট রাখেন না,
না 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 দিবেন না দিবেন না
কষ্ট রাখবেন না, আন আন।
আপনারা 1000 টাকা তাহলে এদের গরুওয়ালার কাছে টাকা নেন, আমি তো আর
না
তা নেবেন না নেবেন না আমি
কিছু করতে পারি না।
না
এখন আপনার সামনে দিব না। দাদা ভাই ভালো, আমার আপনি আমার মধ্যে 1000 টাকার জন্য আপনি জীবনে শেষ হয়ে 1000 টাকার জন্য এত মোলামুলি করেন না।
না, এটা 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 এটা
দাদা ভাই কইছে আর কোনো কথা আছে? আর যদি জীবনে আবার আসে
তা আমরা গেছি 3.5, 3.5 গেছি।
ঠিক আছে।
তাহলে উনি যদি বিচার করতে, এটা আমি দিছি, থাকা কষ্ট করছে বেড়া, যাক গরু আল্লাহ ভরসা, দোয়া দূর আল্লাহ হিসেবে।
হ্যাঁ চলেন
ওই 500 টাকা দিয়ে দেন।
হ্যাঁ আর কথা বলে না, আগান আগান
চলেন চলেন চলেন, আর কথা কইেন না,
আমার কাছে তো
আগান
আর
কয় লাভ নাই।
না,
কথা কইেন না।
তাহলে মামা তাহলে টাকা নিলাম
কি করবেন না ভাই, আসলে আপনি আমার ছোট
তাহলে আল্লাহ
আমি মাঝে কিছু
বানান, আমার অনেক না, আমার চলে গেলে কিছু কর না, আমার ছোট বানান কে এরকম, আমি তো কিছু বুঝি না।
লেহে নাই, তাহলে আমরা চলে যাব না, নো কিছু করে। তাহলে জীবনে এটা রাখো, স্মৃতি করে রাখো যে দিয়া 500, না না আপনারা, না না আপনারা এরকম ছাড়লে তাহলে হবে না,
500 টাকার জন্য কে গরু রাখছে
এটা
না না না
না?
ইয়ে হয়ে যায়
তাহলে
না 500 টাকা না, 1 টাকার জন্য আমি থুয়ে যাবো।
না, এটা এখন ইয়ে করলে বেমানান হয়ে যায়।
হ্যাঁ এটা আমরা ইজ্জত দেখছি, আপনাদের সম্মান দিছি,
আপনার ইজ্জত দিছি, আপনার সম্মান দিছি,
না ঠিক আছে, সম্মান
আমরা সম্মান দিছি, ইজ্জত
আপনি বলছেন,
করছেন না, আমার সম্মান করলেন
দিছি, বলছেন আরো
আপনি
কিভাবে? আমি তো খালি কমাইছি
500 বাইর করে দিছি। এখন আপনারা যদি ঠেকাই দিয়ে থাকেন তাহলে হবে না।
বলছেন।
বাড়াবে তার পাশাপাশি
খুশি
খুশি আপনি হাসেন না, এদিকে আইন।
খুশি হয়েছে। এখন একটা কথা বলে, হ্যাঁ
খুশি,
না এবার একটু
আলহামদুলিল্লাহ
1000 টাকা কম দিলেন, 1000 টাকা
হাসেন।
না খুশি হন, এখন একটা কথা খুশি হন, এখন আর খুশি হন, আর না সাংবাদিকরা
কম দিলেন আর লেগে না, 1000 টাকা কম দিলেন শান করতে, তাহলে গরু আমি এত সময় ওদের কিন্তু ধরে রাখবো না।
আচ্ছা এখন খুশি তো নাকি?
হ্যাঁ
আপনার ভিডিও করে
আচ্ছা যা হয়েছে
আলহামদুলিল্লাহ, যান।
রাখতেছে।
আলহামদুলিল্লাহ।
খুশি হন ভাই, দাদা আমারও পরে না। এখন একটা কথা।
দর্শক, গরু আমরা কিনেই ফেললাম ফাইনালি। আমরা গরুটাকে একটু দেখাই। এদিকে গরু আসতেছে।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি চিনি তামামলি গলি, কষাই উস্কা খাবে এমন আমার পা। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে, দাম শুনে পড়ে গেছে দেখি বাটে। ছাগল উট নাকি গরু, এই কোরবানি খেল এখন শুরু। সবাই আমার দাম জানতে চায়, আমার ভাবসাব দেখা আমায় কিনতে চায়, বডি ফিটনেস দেখা সবই তুলতে চায়। একটাই প্রশ্ন, কত নিছে ভাই?
ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, Very smart. ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে, দাম শুনে পড়ে গেছে দেখি বাটে, ছাগল উট নাকি গরু এই।
সো বন্ধুরা, ফাইনালি আমরা এখন গরুকে বাইরে থেকে ঘুরে টুরে নিয়ে আসছি, কিন্তু মাঝখানে আমরা বাইরে গেছিলাম 100 ফিট, কারণ হচ্ছে আপনাদের সেই গরুর দাম টাম দেখানোর জন্য অনেক কমেন্ট আসছে জন্য। সো আমরা একটু লাস্টবারের মতন গরুটা একটু দেখাই। আচ্ছা, বসে আছে, বসে থাকুক, এখন দাঁড়ানো করার দরকার নেই। এটার প্রাইস অনেকে জানতে চাইছেন, এটা হচ্ছে 1,24,000 টাকা নিছে। আর এই দিকে আব্বু আবার খাসি নিয়ে আসছে। ওঠো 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 ওঠো, একটু ক্লোজ। আচ্ছা দর্শক, এই যে যায় না যায় না, এদিকে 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 এদিকে। খাসি নিয়ে যে মজা। এটা কত নিছিল? 14,000 না? এটা নিছে 14,000 টাকা। এটা হচ্ছে আজকে 14 তারিখ নিয়ে আসছে আব্বু। এটা হচ্ছে 14,000। আর এইদিকে গরু হচ্ছে 1,24,000। 13 তারিখ রাতে কিনছি আমরা, খুব দ্রুত কিনছি, বেশি লেট হয় নাই, মাত্র 3টা গরু দেখার পর এটা নেওয়া হয়েছে। সো আপনাদের সেই প্রাণপ্রিয় যে খুব গরু কিনার ব্লগ এটা চাইছিলেন, আমরা দিছি। 14 তারিখ 14,000 টাকাতে আমরা খাসি কিনছি, এটা মজার বিষয়। আর এটা হচ্ছে 1,24,000। সো বিদায় নিচ্ছি। সবার একটা কাঙ্ক্ষিত বিষয় যে ব্লগের মধ্যে ভাই গরুটা কত নিছে, খাসিটা কত নিছে। সো প্রাইসটা বলেই দিলাম। ইনশাল্লাহ আবার নেক্সট ব্লগ আসবে আমাদের। আর ও গরুর দাম নামটা একটু সিলেক্ট করেন, আপনারা অনেকেই বলছেন যে গরুর নাম দেওয়ার কথা, ইনশাল্লাহ আপনারাই সিলেক্ট করে দেন কি নাম দেওয়া যায়। আর একটু পরে ইনশাল্লাহ, মানে এটা তো আগামীকাল 15 তারিখ আপলোড হবে, আর 14 তারিখ রাতে ইনশাল্লাহ নতুন বাজারের ভিডিওটা পেয়ে যাবেন। সো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।